আমন্ত্রণ রাতের বাংলায়, সঙ্গে আছে আমি ইর্তিজা নাসিম সৌরভ। শুরুতেই সংবাদ শিরোনাম। নির্বাচনের তফসিল ঘোষণা হবে চলতি সপ্তাহেই, জানালেন সিইসি। তফসিল থেকে নির্বাচন পর্যন্ত দাবি দাওয়া নিয়ে বিশৃঙ্খলা না করার আহ্বান সরকারের। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিএনপির কাছেই নিরাপদ, ক্ষমতায় গেলে যে কোনো মূল্যে আইন শৃঙ্খলা ব্যবস্থা নিয়ন্ত্রণে আনা হবে বললেন তারেক রহমান। এবং নারী সমাজের অংশগ্রহণে নতুন বাংলাদেশ গড়ার ওপর গুরুত্বারোপ প্রধান উপদেষ্টার। বেগম রোকেয়া দিবসে চারজন বিশিষ্ট নারীকে সম্মাননা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আসন্ন নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে চলতি সপ্তাহেই, জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. মঙ্গলবার দুপুরে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। নির্বাচনের মাঠে ম্যাজিস্ট্রেসি দায়িত্ব পালনের জন্য প্রধান বিচারপতির কাছে তিনশো জন বিচারক চাওয়ার কথাও জানান সিইসি। এ বিষয়ে প্রধান বিচারপতি সহযোগিতার আশ্বাস দিয়েছেন বলে জানান তিনি।
ইলেকট্রাল ইনকোয়ারি কমিটির যাতে ওনারা যেটা ডিপ্লয় করবেন আমাদের শিডিউল ঘোষণার সাথে সাথে এই কাজটা যাতে ত্বরান্বিত করেন উনি, সেটা ওনাকে একটু রিকোয়েস্ট করেছি আর কি। উনি জাস্ট ওই ইলেকট্রাল ইনকোয়ারি কমিটির যে লোকজন দেওয়ার কথা আছে, ডেপ্লয়মেন্ট আছে, ওই ব্যাপার বলতে ওনারা যথাযথ ব্যবস্থা নিচ্ছেন এবং নেবেন, কোনো অসুবিধা হবে না, এটা এসিওর করেছেন। আর কোনো মামলা নিয়ে কোনো আলাপ করেনি ওনারা।
নির্বাচনের তফসিল ঘোষণার পর সব ধরনের বেআইনি ও অনুমোদনহীন জনসমাবেশ, আন্দোলন পরিচালনা থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। প্রধান উপদেষ্টার নির্দেশে মঙ্গলবার দুপুরে সচিবালয়ে এক বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী এই তথ্য জানান। তিনি বলেন, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় নির্বাচন যেন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য ও উৎসবমুখর হয়, সেটিই অন্তর্বর্তীকালীন সরকারের মূল লক্ষ্য। তফসিল ঘোষণার পর থেকে নির্বাচন পর্যন্ত যে কোনো ধরনের বেআইনি ও অনুমোদনহীন জনসমাবেশ, জনদুর্ভোগ সৃষ্টি করে এমন আন্দোলন কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হবে। যারা বেআইনিভাবে সভা সমাবেশে অংশ নেবেন তাদের আইনের আওতায় আনা হবে। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিএনপির কাছেই নিরাপদ বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে এই মন্তব্য করেন তিনি। তারেক রহমান বলেন, বিভাজন ও বিভক্তি রেখে দেশ গড়া সম্ভব নয়। জনগণকে পক্ষে নিতে না পারলে দেশের অস্তিত্ব নিয়ে ভবিষ্যতে প্রশ্ন দেখা দেবে। যে কোনো মূল্যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হবে উল্লেখ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, দলীয় দৃষ্টিকোণ থেকে নয়, আইনের মাধ্যমে বিচার করা হবে। এ সময় রাষ্ট্রের সুযোগ সুবিধা যেভাবে জনগণের কাছে নেওয়া যায় তাই করা হবে।
দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বলেন বিএনপির কাছে নিরাপদ। দেশের দুর্নীতির লাগাম টেনে ধরা বলেন, এটিও বিএনপির ট্র্যাক রেকর্ড রয়েছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কঠোর হতে কঠোর হস্তে নিয়ন্ত্রণ করার এটিরও বিএনপির ট্র্যাক রেকর্ড রয়েছে। জনগণের পেটে আহার দিতে, ভাত দিতে হলে পরিকল্পনা লাগে, প্ল্যানিং লাগে, যা একমাত্র আপনার আছে, যা একমাত্র এই দলের আছে, যা একমাত্র বিএনপির আছে, আর কারো নেই।
নির্বাচন নিয়ে কোনো ষড়যন্ত্র জনগণ হতে দেবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। মঙ্গলবার সকালে বিএনপির দেশ গড়ার পরিকল্পনার শীর্ষক আলোচনা সভায় তিনি একথা বলেন। তিনি বলেন, অতীতে বিএনপির মাধ্যমে যেমন ইতিবাচক পরিবর্তন এসেছে, আগামীতেও সেভাবে ইতিবাচক পরিবর্তন আসবে। একই অনুষ্ঠানে যোগ দিয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, নির্বাচন আয়োজনের সময়সীমা নিয়ে কোনো ধরনের শর্ত ছিল না। একজন উপদেষ্টার এমন বক্তব্যের মাধ্যমে বিএনপি ষড়যন্ত্র দেখতে পাচ্ছে।
একটা ফ্যাসিবাদী সরকারকে উৎখাত করেছে, সেই জনগণ কোনো ষড়যন্ত্র হতে দেবে না। কোন ষড়যন্ত্র এই জনগণকে পরাজিত করতে পারেনি এবং পারবে না ইনশাআল্লাহ। আর যাতে না পারে সেই জন্য জনগণকে সংগঠিত করার দায়িত্ব আমার, আপনার, আমাদের।
সরকারের একজন উপদেষ্টা খুব ইয়ে করে বলছেন, অহংকার করে বলছেন, জনগণ কতদিন আমাদের থাকতে হবে সেটা তো আমাদের ম্যান্ডেট দেয়নি, নির্বাচন করার কবে তারিখ দেবে সেটা নির্বাচন কমিশন জানে। তো এই কথাটার মধ্যেই তো আমরা সন্দেহ খুঁজে পাই।
মতপার্থক্যের কারণে চব্বিশের গণঅভ্যুত্থানের ত্যাগ যেন বৃথা না যায় সেজন্য সবাইকে ঐক্য ধরে রাখার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে অধ্যাপক ডক্টর মাহবুবুল্লাহ ও তার স্ত্রী সালমা আলো প্রণীত গ্রন্থসমূহের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে একথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, গণঅভ্যুত্থানে বিজয়কে সুসংহত করতে হবে, মতপার্থক্য থাকবে, শহীদদের আত্মাহুতি যেন বৃথা না যায়। এ সময় বিএনপি মহাসচিব বলেন, গণতান্ত্রিক বাংলাদেশ, বৈষম্যহীন অর্থনীতি এবং আধিপত্যবাদ বিরোধী রাষ্ট্র ও সমাজ গঠনে ভূমিকা রেখেছেন ডক্টর মাহবুবুল্লাহ।
চব্বিশের জুলাই আন্দোলনের মধ্য দিয়ে আমরা যে বিজয় অর্জন করেছি, আসুন সাইফুল ভাইও বলেছেন, আমরা সবাই মিলে সেই বিজয়টাকে সুসংহত করি। আমাদের মধ্যে মতপার্থক্য থাকবে, কিন্তু সেই মতপার্থক্য যেন আমাদের যে আশা, আমাদের যে স্বপ্ন, এই যে ছেলেগুলো প্রাণ দিয়েছে তাদের যে আত্মাহুতি যেন বৃথা না যায়, আমরা আমাদের স্বপ্নকে যেন বাস্তবায়িত করতে পারি।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় সিলেটে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের সার্বিক আয়োজন করেন সিলেট তিন আসনে বিএনপি মনোনীত প্রার্থী বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও যুক্তরাজ্য বিএনপির সভাপতি মোহাম্মদ আব্দুল মালিক। দক্ষিণ সুরমা উপজেলার মোগলাবাজার ইউনিয়নের সব ওয়ার্ডে দোয়া প্রার্থনা করেন তিনি। দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন দক্ষিণ সুরমা উপজেলার বিএনপির সভাপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, জেলা যুবদলের সহ সভাপতি মইনুল ইসলাম মঞ্জু, সহ সাধারণ সম্পাদক মাহমুদুর রহমান বাবর, ধর্ম বিষয়ক সম্পাদক সাজিব আহমেদ সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ও সমর্থকরা। আগামী নির্বাচনে গতানুগতিক কোনো দল বা মার্কায় জনগণ আর অন্ধ থাকবে না, মাঠের পরিস্থিতি এখন পাল্টে গেছে বলে মন্তব্য করেছেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। মঙ্গলবার বিকেলে ঠাকুরগাঁও জেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবনে এনসিপি জেলা কমিটির পরিচিতি সভা শেষে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ে তিনি এসব কথা বলেন। জুলাই অভ্যুত্থানের পর অন্তর্বর্তীকালীন সরকার যেই প্রত্যাশিত লেভেল প্লেয়িং ফিল্ড তৈরির কথা বলেছিল তা এখনও নেই বলেও মন্তব্য করেন সার্জিস।
যে বাংলাদেশের জনগণ এবার আর গতানুগতিক কোনো দল, মার্কা বা ব্যক্তির উপরে তাদের যে অন্ধ সমর্থন সেটা আর থাকবে না। আমরা দেখছি মাঠের পরিস্থিতি এখন পাল্টে গিয়েছে। আগামীর বাংলাদেশের যে নির্বাচনটি হতে যাচ্ছে সেই নির্বাচনে দুইটি রাজনৈতিক দলের প্রতিযোগিতার যে সরল সমীকরণ, এই সরল সমীকরণ এবার আর থাকবে না।
জুলাই গণঅভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদ হত্যা মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। মঙ্গলবার সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যান হাসনাত, যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা ছিলেন। জুলাই অভ্যুত্থানে শহীদ আবু সাইদ হত্যা মামলায় ট্রাইব্যুনালে প্রসিকিউশনের বাইশতম সাক্ষী হিসেবে জবানবন্দি দিলেন হাসনাত। সাক্ষ্য প্রদান শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন তিনি। হাসনাত বলেন, বৈষম্য বিরোধী আন্দোলন প্রত্যাহারের জন্য চাপ দিয়েছিল ডিজিএফআই।
আমরা সতেরোই জুলাই যখন গায়েবানা জানাজা করতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা আসি, আমাদের এজেন্সি আমাদেরকে চাপ প্রয়োগ করে যেন আমরা গায়েবানা জানাজা না দিতে পারি এবং বিশ্ববিদ্যালয়ের যোগসাজশে তখনকার নিয়ন্ত্রিত ইউজিসি বিশ্ববিদ্যালয়গুলোকে বন্ধ করে দেয়।
বেগম রোকেয়ার আদর্শ অনুসরণ করে নতুন বাংলাদেশ বিনির্মাণে সবাইকে এগিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, রোকেয়ার আদর্শ নিয়ে আগামীতে নতুন বাংলাদেশ গড়ে উঠবে। মঙ্গলবার সকালে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে বেগম রোকেয়া দিবসের অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি এসব কথা বলেন। এ সময় আগামীতে নারীদের সামনে রেখেই নতুন বাংলাদেশ গড়ে তোলা হবে বলেও জানান প্রধান উপদেষ্টা। বিস্তারিত বুলবুল আহমেদের প্রতিবেদনে।
আমি রোকেয়া শিরোনামে এবারও সরকারিভাবে পালিত হচ্ছে বেগম রোকেয়া দিবস। মঙ্গলবার সকালে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের আয়োজনে বেগম রোকেয়া দিবসের আলোচনায় যোগ দেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস।
আসসালামু আলাইকুম।
অনুষ্ঠানে বক্তৃতার শুরুতেই তিনি বলেন, যে আদর্শে বেগম রোকেয়া নারীদের নিয়ে যেতে চেয়েছিলেন, আজকের নারীরা নতুন বাংলাদেশকে সেই পথেই নিয়ে যাবেন।
বেগম রোকেয়ার মতো যেন না হয়, সুন্দর লিখে গেছেন, আমরা পড়েছি, ভালো লেগেছে। এটা কোথাও এক জায়গা থেকে আসবে না, প্রত্যেক জায়গায় জায়গায় সেই চেতনা নিয়ে আমাদের নতুন বাংলাদেশ গড়ে উঠুক। তাদেরকে সামনে রেখে তারা যে পথ আমাদেরকে দেখালো, দুনিয়ার সামনে উঁচিয়ে ধরলো, সেই পথ আমরা দ্রুত যেন নিয়ে যাই।
নারীরা কারো হাতের খেলনা নয় জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশে নারী জাগরণের যে পথ সৃষ্টি হয়েছে তা কোনোভাবেই ম্লান হতে দেওয়া হবে না। আগামীতে নারীরাই থাকবে সামনের সারির যোদ্ধা।
আজকের যে নারী সমাজ, গণ অভ্যুত্থান পরবর্তী গণ নারী সমাজ, সেটা ভিন্ন নারী সমাজ, নতুন বাংলাদেশ গড়ার নারী সমাজ। এদের মাধ্যমে এই নতুন বাংলাদেশের যাত্রা শুরু।
অনুষ্ঠানে এবছর নারী জাগরণের বিভিন্ন ক্ষেত্রে অবদানের স্বীকৃতিস্বরূপ চারজন নারীর হাতে রোকেয়া পদক তুলে দেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বুলবুল আহমেদ, Bangla টিভি, ঢাকা।
প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, মানবাধিকারকে বিশ্বাসের একটি অংশ হিসেবে প্রচার করা উচিত, যাতে প্রতিটি মানুষের জীবন মূল্য মর্যাদার সাথে এবং কোনো বৈষম্য ছাড়াই প্রতিষ্ঠিত হয়। আগামীকাল আন্তর্জাতিক মানবাধিকার দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে দেয়া এক বাণীতে তিনি বলেন, মানবাধিকার দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে আমি বাংলাদেশের জনগণ ও সরকারের পক্ষ থেকে মানবাধিকারের সার্বজনীন ঘোষণাপত্র ও জাতিসংঘ সনদে সন্নিবেশিত সকল মানবাধিকার ও মৌলিক স্বাধীনতা রক্ষায় আমাদের দৃঢ় অঙ্গীকার পুনর্ব্যক্ত করছি। এবছর মানবাধিকার আমাদের নিত্যদিনের অপরিহার্য প্রতিপাদ্যকে সামনে রেখে দিবসটি পালিত হবে। রাতের বাংলায় একটা বিরতি নিচ্ছি, ফিরে এসে আরও যা থাকছে। বেনাপোল স্থলবন্দরে দুই মাস ধরে আটকে আছে শত কোটি টাকার রপ্তানিমুখী সুপারি। প্রতিদিন মাসুল গুনতে হচ্ছে ব্যবসায়ীদের, সমস্যা সমাধানের দাবি।
বাংলা টক অনুষ্ঠানে আমি দিনা সোহানি আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
আওয়ামী লীগ কিন্তু তার এই তিয়াত্তর বছরের রাজনীতির জীবনে কখনো ষড়যন্ত্র করে।
এখন প্রশ্ন, বঙ্গবন্ধু সেই দিক নির্দেশনা নিয়ে বাংলাদেশ কতটা প্রত্যাশিত পথে?
অর্থাৎ বাংলাদেশ হবে এমন একটি রাষ্ট্র যে রাষ্ট্রে জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির মধ্যে বিদ্যুতের দামে আরো পিষ্ট হবে।
এই দ্রব্যমূল্যের যে অবস্থা, এই অবস্থার ভিতরে দাম বাড়ানো মোটেই ঠিক হয়নি।
তারা বলছে যে দুই হাজার ত্রিশ সালে গেলে এটি প্রায় পঁচিশ আঠাশের জায়গাতে এসে পৌঁছাবে।
তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই।
অনেকে বলছেন রাজনীতির পাশা উল্টে দিলেন ডোনাল্ড। এই তর্ক কখনো শেষ হওয়ার নয়।
বাংলা টক দেখবেন রবি থেকে বৃহস্পতিবার রাত নয়টা তিরিশ মিনিটে।
বাংলা টিভির নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠান।
প্রবাসীদের জন্য এক্স্যাক্টলি আমি এই পর্যন্ত যুদ্ধ করে আসছি বলা চলে।
যে হ্যাঁ, বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করতে হবে আমাদের ইটালি দেশে, ইটালিতেও
যারা বাংলাদেশ থেকে আসতে চায়।
কোনো বিষয় জানবার প্রয়োজন হয় আমরা তার কাছে ছুটে গেছি।
আপনার মতো সবারই মনের I think একই ধরনের একটা।
এর কারণ কি এবং এর উত্তরণের উপায় কি?
অনেক সেক্টর বন্ধ হয়ে গেছে, অনেকে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে।
এখানে রাজনীতিতে যখন ভূমিকা রাখা যায় তখন বাংলাদেশের সম্মানকে আরো বেশি ভুলুণ্ঠিত করা যায়।
খুব
Community is divided in so many ways.
দেশের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য আমাদের এখান থেকে প্রবাসীদের কি করণীয়?
বারো থেকে পনেরোটি অর্গানাইজেশন যারা নিয়মিতই বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে কাজ করে।
প্রবাসী বাংলাদেশিদের সমসাময়িক বিষয় নিয়ে ইউরোপ, আমেরিকা, আফ্রিকা ও এশিয়ার নানা দেশ থেকে আলোচনা অনুষ্ঠান প্রবাসে বাংলার মুখ দেখবেন প্রতি শনি থেকে বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত দুইটায়।
প্রবাসীদের বিভিন্ন সংকট, সমস্যা এবং সম্ভাবনার বিষয় নিয়ে আলোচনা।
প্রবাসীদের সহজ করতে ঋণ দেওয়া,
আমাদের কোর ব্যাংকিং সলিউশনের কাজ শুরু করেছি।
শ্রম বাজার এবং জনশক্তি রপ্তানিকারকদের ভাবনা।
যেমন সম্ভাবনা আছে, আমরা ভয়ও পাচ্ছি।
যেখানে কর্মীর সমস্যা দেখা দিয়েছিল সেখানেই কিন্তু প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং বিএমইটি তাদের পাশে থেকেছে।
সেবা দিতে হবে, প্রাইস কমাতে হবে।
একটি বিমানকে একটি কর্তৃত্বের অধীনে নিয়ে
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত নয়টা তিরিশ মিনিটে।
বাংলা টক অনুষ্ঠানে আমি দিনা সোহানি আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
আওয়ামী লীগ কিন্তু তার এই তিয়াত্তর বছরের রাজনীতির জীবনে কখনো ষড়যন্ত্র করে।
এখন প্রশ্ন, বঙ্গবন্ধু সে দিক নির্দেশনা নিয়ে বাংলাদেশ কতটা প্রত্যাশিত পথে?
অর্থাৎ বাংলাদেশ হবে এমন একটি রাষ্ট্র যে রাষ্ট্রে জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির মধ্যে বিদ্যুতের দামে আরো পিষ্ট হবে।
এই দ্রব্যমূল্যের যে অবস্থা, এই অবস্থার ভিতর দাম বাড়ানো মোটেই ঠিক হয়নি।
তারা বলছে যে দুই হাজার ত্রিশ সালে গেলে এটি প্রায় পঁচিশ আঠাশের জায়গাতে এসে পৌঁছাবে।
তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই।
অনেকে বলছেন রাজনীতির পাশা উল্টে দিলেন ডোনাল্ড। এই তর্ক কখনো শেষ হওয়ার নয়।
বাংলা টক দেখবেন রবি থেকে বৃহস্পতিবার রাত নয়টা তিরিশ মিনিটে।
বাংলা টিভির নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠান।
প্রবাসীদের জন্য এক্স্যাক্টলি আমি এই পর্যন্ত যুদ্ধ করে আসছি বলা চলে।
যে হ্যাঁ, বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করতে হবে আমাদের ইটালি দেশে, ইটালিতেও
যারা বাংলাদেশ থেকে আসতে চায়
কোনো বিষয় জানবার প্রয়োজন হয় আমরা তার কাছে ছুটে গেছি।
আপনার মতো সবারই মনের I think একই ধরনের একটা।
এর কারণ কি এবং এর উত্তরণের উপায় কি?
অনেক সেক্টর বন্ধ হয়ে গেছে, অনেকে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে।
এখানে রাজনীতিতে যখন ভূমিকা রাখা যায় তখন বাংলাদেশের সম্মানকে আরো বেশি ভুলুণ্ঠিত করা যায়।
Because uh, community is uh, divided in so many ways.
দেশের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য আমাদের এখান থেকে প্রবাসীদের কি করণীয়?
বারো থেকে পনেরোটি অর্গানাইজেশন যারা নিয়মিতই বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে কাজ করে।
প্রবাসী বাংলাদেশিদের সমসাময়িক বিষয় নিয়ে ইউরোপ, আমেরিকা, আফ্রিকা ও এশিয়ার নানা দেশ থেকে আলোচনা অনুষ্ঠান প্রবাসে বাংলার মুখ দেখবেন প্রতি শনি থেকে বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত দুইটায়।
প্রবাসীদের বিভিন্ন সংকট, সমস্যা এবং সম্ভাবনার বিষয় নিয়ে আলোচনা।
প্রবাসীদের সহজ করতে ঋণ দেওয়া,
আমাদের কোর ব্যাংকিং সলিউশনের কাজ শুরু করেছি।
শ্রম বাজার এবং জনশক্তি রপ্তানিকারকদের ভাবনা।
যেমন সম্ভাবনা আছে, আমরা ভয়ও পাচ্ছি।
যেখানে কর্মীর সমস্যা দেখা দিয়েছিল সেখানেই কিন্তু প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং বিএমইটি তাদের পাশে থেকেছে।
সেবা দিতে হবে, প্রাইস কমাতে হবে।
একটি বিমানকে
একটি কর্তৃত্বের অধীনে নিয়ে আসতে হবে।
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত নয়টা তিরিশ মিনিটে।
বিরতির পর রাতের বাংলায় স্বাগত আরও একবার। সশস্ত্র বাহিনী দেশ ও জাতির ক্রান্তিলগ্নে পাশে থেকেছে এবং ভবিষ্যতেও থাকবে বলে জানিয়েছেন নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান। মঙ্গলবার সাভারের আশুলিয়ায় বাইপাইল এলাকায় Bangladesh National Cadet Corps B N C C অধিদপ্তরের বার্ষিক কেন্দ্রীয় ক্যাম্পিংয়ের সমাপনী ও কুচকাওয়াজ অনুষ্ঠানে যোগ দিয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় নৌবাহিনীর Dhaka area commander rear admiral Abdullah Al Maksus, assistant chief of naval staff personnel rear admiral Mir Ershad Ali সহ সশস্ত্র বাহিনীর কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বাংলাদেশ জাতীয় ফুটবল দলের অধিনায়ক জামাল ভুঁইয়ার কাছ থেকে নগদে লেনদেন করে আইফোন সেভেন্টিন প্রো জিতে নিয়েছেন বরিশালের সানি ব্যাপারী। নগদে ফিরে আসা বা নতুন অ্যাকাউন্ট খোলার ক্যাম্পেইনে অংশ নিয়ে তিনি এই উপহার জিতেছেন। সকাল ছয়টা থেকে রাত দশটা উনষাট মিনিট পর্যন্ত প্রতি মিনিটের প্রথম লেনদেনকারী গ্রাহককে ক্যাশব্যাক প্রদান করা হচ্ছে। এখন পর্যন্ত এগারো হাজার দুইশো জনের বেশি গ্রাহক পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক পেয়েছেন। পাশাপাশি সারপ্রাইজ রিচার্জ অফারে অংশ নিয়ে বোনাস রিচার্জ পেয়েছেন এক হাজারের বেশি গ্রাহক। গত ছাব্বিশ নভেম্বর থেকে শুরু হওয়া নগদের এই ক্যাম্পেইনে নিয়মিত লেনদেন না করা গ্রাহক যদি নগদে ফিরে লেনদেন করেন এবং কেউ নতুন নগদ অ্যাকাউন্ট খুলে লেনদেন করেন, তাদের জন্য থাকছে প্রতিদিন ক্যাশব্যাক সহ রয়্যাল এনফিল্ড মোটরসাইকেল ও আইফোন সহ হাজারো পুরস্কার জেতার সুযোগ। নিকোটিন পাউচ কারখানা স্থাপনের অনুমোদন বাতিলের দাবি জানিয়েছে তামাক বিরোধী সংগঠনগুলোর প্রতিনিধিরা। মঙ্গলবার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক সংবাদ সম্মেলনে এই দাবি জানায় Bangladesh Centre for Governance and Development B C G D, Bangladesh তামাক বিরোধী জোট, Bangladesh Tobacco Control Advocates B T C A এবং পাবলিক হেলথ লয়ার্স নেটওয়ার্ক। এ সময় বক্তারা বলেন, হাইকোর্টের আপিল বিভাগের স্পষ্ট নির্দেশনা উপেক্ষা করে বাংলাদেশে নিকোটিন পাউচ উৎপাদনের অনুমতি দেওয়া হয়েছে, যা জনস্বাস্থ্য ও জাতীয় স্বার্থের পরিপন্থী। অবিলম্বে অনুমোদন বাতিলের আহ্বান জানানো হয় সংবাদ সম্মেলনে। বেনাপোল স্থলবন্দরে প্রায় দুই মাস ধরে আটকে আছে শত কোটি টাকা মূল্যের রপ্তানিমুখী সুপারি ভর্তি দেড় শতাধিক ট্রাক। এতে রপ্তানিকারকদের প্রতিদিন ট্রাক প্রতি দুই হাজার টাকা হিসেবে প্রায় তিন লাখ টাকা মাসুল গুনতে হচ্ছে। সমস্যা সমাধানে দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন তারা। বেনাপোল প্রতিনিধি আরিফুল ইসলামের প্রতিবেদন জানাচ্ছেন সুরাইয়া সীমা।
বিশ্বে সুপারি উৎপাদনে বাংলাদেশ দ্বিতীয় অবস্থানে রয়েছে। গুণগত মানের কারণে ভারতে এর ব্যাপক চাহিদা। পরিসংখ্যান অনুযায়ী বছরে প্রায় সাতশো কোটি টাকার সুপারি ভারতে রপ্তানি হয়। তথ্য বলছে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে ভারতের সুপারি আমদানিতে বাংলাদেশের অংশীদারিত্ব বেড়ে হয়েছে সাঁইত্রিশ শতাংশ, যা আগের অর্থ বছরের তুলনায় প্রায় চার গুণ বেশি। এমন রমরমা বাণিজ্যের মধ্যে দেড় শতাধিক সুপারির ট্রাক প্রায় দুই মাস ধরে বেনাপোল বন্দরে দাঁড়িয়ে আছে। দীর্ঘদিন বন্দরে আটকে থাকায় পণ্যজট সৃষ্টির পাশাপাশি ট্রাক চালকদের নানা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
এটা আমাদের এক্সপোর্টারের ক্ষতি হচ্ছে। মালটা টেস্টে পাঠানোর পরে ওদের দিল্লি থেকে টেস্ট হয়ে আসতে দশ দিন পনেরো দিন সময় লাগে।
আমার এখানে অনেক ধরনের সমস্যা দেখা গেছে, আমি এর চেয়ে বাইরে থাকলে অনেকটা ভালো চলতে পারতাম।
ওদের প্রয়োজন হলেই ওরা মালটা নিয়ে যায়, কাগজপত্রের সমস্যা না কি আসলে এটা তো আমরা ভালো জানি না।
বেনাপোল বন্দর উদ্ভিদ সংগনিরোধ কেন্দ্রের উপপরিচালক জানান, সুপারি ট্রাকের কাগজ হাতে পেলে ছাড়করণে সহযোগিতা করা হবে।
রিলিজ অর্ডার বা আরও যেটা বলি সেটা দিয়ে থাকি এবং যেগুলো কৃষিজাত পণ্যের ভিতরে যেগুলো রপ্তানি হয় সেগুলোর আমরা ফাইটোস্যানিটারি সার্টিফিকেট কিছু ক্ষেত্রে আমরা দিই।
তবে রপ্তানিকারকরা বলছেন, এই বিপুল আর্থিক ক্ষতির মুখে দ্রুত সরকারি হস্তক্ষেপ ছাড়া এই সংকট কাটানো সম্ভব নয়।
গত কিছুদিনের গাড়ি সহ একশো পঞ্চাশটি সুপারি ট্রাক দাঁড়িয়ে রয়েছে। তবে রপ্তানি কার্যক্রম সম্পন্ন না হওয়া পর্যন্ত আমরা এ বিষয়ে অবগত নই।
Desk report, Bangla T V.
রাতের বাংলায় আরও একটা বিরতি নিচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন।
বাংলা টক অনুষ্ঠানে আমি দিনা সোহানি আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
আওয়ামী লীগ কিন্তু তার এই তিয়াত্তর বছরের রাজনীতির জীবনে কখনো ষড়যন্ত্র করে।
এখন প্রশ্ন, বঙ্গবন্ধু সে দিক নির্দেশনা নিয়ে বাংলাদেশ কতটা প্রত্যাশিত পথে?
অর্থাৎ বাংলাদেশ হবে এমন একটি রাষ্ট্র যে রাষ্ট্রে জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির মধ্যে বিদ্যুতের দামে আরো পিষ্ট হবে।
এই দ্রব্যমূল্যের যে অবস্থা, এই অবস্থার ভিতরে দাম বাড়ানো মোটেই ঠিক হয়নি।
তারা বলছে যে দুই হাজার ত্রিশ সালে গেলে এটি প্রায় পঁচিশ আঠাশের জায়গাতে এসে পৌঁছাবে।
তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই।
অনেকে বলছেন রাজনীতির পাশা উল্টে দিলেন ডোনাল্ড। এই তর্ক কখনো শেষ হওয়ার নয়।
বাংলা টক দেখবেন রবি থেকে বৃহস্পতিবার রাত নয়টা তিরিশ মিনিটে
বাংলা টিভির নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠান।
প্রবাসীদের জন্য এক্স্যাক্টলি আমি এই পর্যন্ত যুদ্ধ করে আসছি বলা চলে।
হ্যাঁ, বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করতে হবে আমাদের ইটালি দেশে, ইটালিতেও
যারা বাংলাদেশ থেকে আসতে চায়
কোনো বিষয়ে জানবার প্রয়োজন হয় আমরা তার কাছে ছুটে গেছি।
আপনার মতো সবারই মনের I think একই ধরনের একটা।
এর কারণ কি এবং এর উত্তরণের উপায় কি?
অনেক সেক্টর বন্ধ হয়ে গেছে, অনেকে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে।
এখানে রাজনীতিতে যখন ভূমিকা রাখা যায় তখন বাংলাদেশের সম্মানকে আরো বেশি ভুলুণ্ঠিত করা যায়।
Because Community is divided in so many ways.
দেশের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য আমাদের এখান থেকে প্রবাসীদের কি করণীয়?
বারো থেকে পনেরোটি অর্গানাইজেশন যারা নিয়মিতই বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে কাজ করে।
প্রবাসী বাংলাদেশিদের সমসাময়িক বিষয় নিয়ে ইউরোপ, আমেরিকা, আফ্রিকা ও এশিয়ার নানা দেশ থেকে আলোচনা অনুষ্ঠান প্রবাসে বাংলার মুখ দেখবেন প্রতি শনি থেকে বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত দুইটায়।
প্রবাসীদের বিভিন্ন সংকট, সমস্যা এবং সম্ভাবনার বিষয় নিয়ে আলোচনা।
প্রবাসীদের সহজ শর্তে ঋণ দেওয়া,
আমাদের কোর ব্যাংকিং সলিউশনের কাজ শুরু করেছি।
শ্রম বাজার এবং জনশক্তি রপ্তানিকারকদের ভাবনা।
যেমন সম্ভাবনা আছে, আমরা ভয়ও পাচ্ছি।
যেখানে কর্মীর সমস্যা দেখা দিয়েছিল সেখানেই কিন্তু প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং বিএমইটি তাদের পাশে থেকেছে।
সেবা দিতে হবে, প্রাইস কমাতে হবে।
একটি বিমানকে একটি কর্তৃত্বের অধীনে নিয়ে
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত নয়টা তিরিশ মিনিটে।
বাংলা টক অনুষ্ঠানে আমি দিনা সোহানি আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
আওয়ামী লীগ কিন্তু তার এই তিয়াত্তর বছরের রাজনীতির জীবনে কখনো ষড়যন্ত্র করে।
এখন প্রশ্ন, বঙ্গবন্ধু সে দিক নির্দেশনা নিয়ে বাংলাদেশ কতটা প্রত্যাশিত পথে?
অর্থাৎ বাংলাদেশ হবে এমন একটি রাষ্ট্র যে রাষ্ট্রে জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির মধ্যে বিদ্যুতের দামে আরো পিষ্ট হবে।
এই দ্রব্যমূল্যের যে অবস্থা, এই অবস্থার ভিতর দাম বাড়ানো মোটেই ঠিক হয়নি।
তারা বলছে যে দুই হাজার ত্রিশ সালে গেলে এটি প্রায় পঁচিশ আঠাশের জায়গাতে এসে পৌঁছাবে।
তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই।
অনেকে বলছেন রাজনীতির পাশা উল্টে দিলেন ডোনাল্ড। এই তর্ক কখনো শেষ হওয়ার নয়।
বাংলা টক দেখবেন রবি থেকে বৃহস্পতিবার রাত নয়টা তিরিশ মিনিটে।
বাংলা টিভির নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠান।
প্রবাসীদের জন্য এক্স্যাক্টলি আমি এই পর্যন্ত যুদ্ধ করে আসছি বলা চলে।
হ্যাঁ, বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করতে হবে আমাদের ইটালি দেশে, ইটালিতেও
যারা বাংলাদেশ থেকে আসতে চায়
কোনো বিষয় জানবার প্রয়োজন হয় আমরা তার কাছে ছুটে গেছি।
আপনার মতো সবারই মনের I think একই ধরনের একটা।
এর কারণ কি এবং এর উত্তরণের উপায় কি?
অনেক সেক্টর বন্ধ হয়ে গেছে, অনেকে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে।
এখানে রাজনীতিতে যখন ভূমিকা রাখা যায় তখন বাংলাদেশের সম্মানকে আরো বেশি ভুলুণ্ঠিত করা যায়।
Because uh, community is uh, divided in so many ways.
দেশের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য আমাদের এখান থেকে প্রবাসীদের কি করণীয়?
বারো থেকে পনেরোটি অর্গানাইজেশন যারা নিয়মিতই বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে কাজ করে।
প্রবাসী বাংলাদেশিদের সমসাময়িক বিষয় নিয়ে ইউরোপ, আমেরিকা, আফ্রিকা ও এশিয়ার নানা দেশ থেকে আলোচনা অনুষ্ঠান প্রবাসে বাংলার মুখ দেখবেন প্রতি শনি থেকে বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত দুইটায়।
প্রবাসীদের বিভিন্ন
বিরতির পর রাতের বাংলায় স্বাগত আরও একবার। এবারে চট্টগ্রাম সংবাদ।
চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার বিভিন্ন দপ্তরের আওতায় উপকারভোগীদের মাঝে শিক্ষা সামগ্রী বিতরণ ও উপজেলা পরিষদের নতুন ভবনের উদ্বোধন করা হয়েছে। মঙ্গলবার সকালে উপজেলা অডিটোরিয়ামে অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার ও উপজেলা পরিষদের প্রশাসক রাজীব হোসেন। এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া। সমাজসেবা অফিসার রাসেল চৌধুরী ও ইউআরসি ইনস্ট্রাক্টর আক্তার সঞ্জিদা জাফর পপির পরিচালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ঝন্টু বিকাশ চাকমা, উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ আজাদ হোসেন সহ অনেকে। চট্টগ্রামে ক্যান্সার সচেতনতা বৃদ্ধি এবং ক্যান্সার রোগীদের সামাজিক কর্মকাণ্ড বাড়াতে তথ্যকেন্দ্র চালু করেছে মুম্বাই জেসলক হাসপাতাল। মঙ্গলবার দুপুরে মুম্বাইয়ের জেসলক হাসপাতালের চট্টগ্রাম তথ্যকেন্দ্রের উদ্বোধন করেন Chattogram city mayor doctor Shahadat Hossain. তিনি বলেন, দিন দিন ক্যান্সার রোগী বৃদ্ধি পাচ্ছে, দেশে ক্যান্সার রোগীদের জন্য অনেক চিকিৎসা ব্যবস্থার সংকট রয়েছে। জেসলক হাসপাতালের তথ্যকেন্দ্রের মাধ্যমে তাদের উন্নত মানের সেবা পাবেন বাংলাদেশিরা। এ সময় বক্তব্য রাখেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের ডিন অধ্যাপক ডাক্তার অজয় দেব, জেসলক হাসপাতালের কান্ট্রি ডিরেক্টর সম্বর সেনগুপ্ত সহ অন্যরা। পরিবর্তনের আকাঙ্ক্ষা নিয়ে সীতাকুণ্ডে অনুষ্ঠিত হল ফিউচার লিডার্স ফাউন্ডেশনের আলোচনা সভা তারুণ্যের ভাবনায় কেমন হবে আগামীর সীতাকুণ্ড। মঙ্গলবার সকালে সীতাকুণ্ড উপজেলা সংলগ্ন মুনস্টার ক্লাবের মাঠ প্রাঙ্গণে আলোচনা সভার আয়োজন করা হয়। তারুণ্যের এই প্ল্যাটফর্মে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম বিজিএমইএ ইউনিভার্সিটির অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ওবায়দুল করিম। অ্যাডভোকেট সারোয়ার হোসেন লাবলুর সঞ্চালনায় এবং কাজী সেলিমের সভাপতিত্বে বক্তব্য রাখেন চট্টগ্রাম চার আসনে বিএনপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী কাজী মোহাম্মদ সালাউদ্দিন, অধ্যাপক doctor A K M Saifuddin, doctor Belayet Hossain Dhali সহ অন্যরা। এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তায় সাততলা একটি ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় বাইশ জনের মৃত্যু হয়েছে। সেন্ট্রাল জাকার্তা পুলিশের পক্ষ থেকে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। আগুন নিয়ন্ত্রণের পর চলছে উদ্ধার কার্যক্রম। মঙ্গলবার দুপুরের দিকে ভবনের প্রথম তলায় আগুন লাগে এবং পরে তা ওপরের তলাগুলোতেও ছড়িয়ে পড়ে। ভবনটি জাপানের ড্রোন কোম্পানি টেরা ড্রোনের ইন্দোনেশিয়া অফিস হিসেবে ব্যবহৃত হতো।
শেষ করব রাতের বাংলা, যাওয়ার আগে শিরোনামগুলো আরও একবার। নির্বাচনের তফসিল ঘোষণা হবে চলতি সপ্তাহেই, জানালেন সিইসি। তফসিল থেকে নির্বাচন পর্যন্ত দাবি দাওয়া নিয়ে বিশৃঙ্খলা না করার আহ্বান সরকারের। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিএনপির কাছেই নিরাপদ, ক্ষমতায় গেলে যে কোনো মূল্যে আইন শৃঙ্খলা ব্যবস্থা নিয়ন্ত্রণে আনা হবে, বললেন তারেক রহমান। নারী সমাজের অংশগ্রহণে নতুন বাংলাদেশ গড়ার উপর গুরুত্বারোপ প্রধান উপদেষ্টার। বেগম রোকেয়া দিবসে চারজন বিশিষ্ট নাগরিককে সম্মাননা। এবং বেনাপোল স্থলবন্দরে দুই মাস ধরে আটকে আছে শত কোটি টাকার রপ্তানিমুখী সুপারি। প্রতিদিন মাসুল গুনতে হচ্ছে ব্যবসায়ীদের, সমস্যা সমাধানের দাবি। এই ছিল রাতের বাংলায়। পরবর্তী সংবাদ রাত দেড়টায় বিশ্ব বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।